আসসালামু আলাইকুম গাইস, আমি Shied Gamer, welcome to back my another video. Video title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমি বিআর এডাল মধ্যে পুরোটা ম্যাচ খেলবো। আর তোমরা জানো কি জানি না, কিন্তু আমি স্নাইপার দিয়ে খুবই খুবই কাঁচা। আর কথা বাড়াবো না, যা কথা হবে সব গেমে। আর ভাই আজকে গেমে স্নাইপার খুঁজতে এতটাই দেরি হয়েছে কি আর বলবো। অনেক কষ্টের পর একটা স্নাইপার খুঁজে পাইছি। এটা তো অত দাম চালাতে পারি না, এটা তো অত ড্যামেজও দেয় না। ঠিক আছে, সমস্যা নেই, স্নাইপার যেহেতু পাইছি এটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে। আর ভাই বারবার গান ওঠা যার কারণে কিন্তু আমি অটো সুইচটা অফ করে দেই। আর একটু খোঁজাখুঁজি পরে কিন্তু আমি আরেকটা স্নাইপার পেয়ে যাই। সেই স্নাইপারটা কি? এটা হচ্ছে কার 90। আর আমরা তো জানি কার 90কে 3 লেভেল করা যায়, এজন্য আমরা কার 90কে 3 লেভেল করবো, বুঝছো? আর ভাই উটের দেওয়া খাদ্য থেকে একটা চিজ পাই, ওই চিজটা কিন্তু কার 90কে আমি 3 লেভেল করে নিই। এবার আমরা রওনা হবো এনিমির খোঁজে, ঠিক আছে? এখন কাট করে আমরা এনিমির কাছে চলে যাই। এনিমিটার বোধহয় নেট নাই ভাই, এটা আমি হেডশট দিয়ে দিই। এনিমিটার নেট ছিল না, একটা ফাওয়া ফাওয়া কিল পেয়ে গেলাম। আর ভাই আবারও বলেছি আমি কিন্তু স্নাইপারে খুবই খুবই কাঁচা, এজন্য আমি স্নাইপার আবার ট্রেনিংয়ে যাবো, বুঝছো? ট্রেনিংয়ে যে স্নাইপার দিয়ে খুব খুব খেলবো। ভাই এদিক সেদিক ঘুরতে ঘুরতে কিন্তু আরেকটা এনিমি চলে আসে। ভাই আবারও বলেছি আমি কিন্তু স্নাইপারে খুব কাঁচা, তাও আমি কিন্তু অনেক ট্রাই করেছি। ভাই আমি শেষ। গাইস ভিডিওটা কেমন লাগলো? এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও, এটা কিন্তু আমার মানে কেরিয়ারের, এটাই কিন্তু আমার ফার্স্ট লং ভিডিও, বুঝছো? যদি তোমাদেরকে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবা, সাবস্ক্রাইব করবা। যেহেতু আমার ছোটো চ্যানেল ভাই, অনুগ্রহ করে সাপোর্ট করবা ভাই। এরপর কিন্তু আমি MP40-র একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো। ওই চ্যালেঞ্জটা অবশ্যই এর থেকে অনেক ভালো হইবে। এটা অনেকটা ভালো হয়নি, খারাপ হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই। স্নাইপার আরেকবার আমি চ্যালেঞ্জ নিয়ে আসবো নি, এরপর ইনশাআল্লাহ অনেক ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ গাইস।